ঘরের সৌন্দর্য হয়ে গেছে এখন একটা মেয়ে বা একটা বউ, বাড়ির মেয়ে আর বাড়ির বউ, তারাই কিন্তু ঘরের সৌন্দর্য ধরে রাখে, এটা তো সবাই জানেন। আর সেই বউটা আর সেই মেয়েটা যদি বাড়িতেই না থাকে তাহলে ঘরের কি অবস্থা হয় সেটা কিন্তু জানেন। আর আমাকে সবাই কিন্তু, আমার আপুরা কিন্তু কমেন্ট করে যে আপু তোমার ঘরটা খুব সাজানো গুছানো ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ। আমি না সবসময় সাজানো গুছানো রাখতে পছন্দ করি, এটা বাবার বাড়ি হোক আর হাজব্যান্ডের বাড়ি হোক, দুনো জায়গায় চেষ্টা করি। তো যাই হোক, আজকে আপনাদের সাথে শেয়ার করব যে আজকে কি নিয়ে ব্যস্ত আছি আমরা, কি করছি সেটাই শেয়ার করব। তো চলেন দেখে আসি আজকের ছোট্ট ব্লগটা।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, এই তো দেখেন বৃষ্টি হচ্ছে, আর এই তো বৃষ্টির পানিটাও অনেক গরম, এত গরম কর মতো না। দেখেন আমি হাত দিয়ে রাখছি বাইরে, যাতে একটু পানি বুঝতে পারি বৃষ্টির পানিটা ঠান্ডা নাকি। এখন দেখতেছি যে না, এত গরম। তো যাই হোক, একটু বৃষ্টি দিয়েছে, আমাদের জন্য একটু ভালো হয়েছে, একটু ঠান্ডা লাগবে। এত গরম কর মতো না, মানে সারা বিশ্বের মানুষ একটু আরামে থাকতে পারবে, যেতে একটু ঠান্ডা লাগবে। তো যাই হোক, আগে ভাবতাম যে মানে গরমের দিন ভালো, এখন বুঝতেছি যে আমার কাছে শীতের দিনই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে বলবেন। দেখেন বৃষ্টির ভাবটা দেখেন, ভাল লাগছে না? দেখেন কোথার থেকে, একদম ছয়তলার থেকে শুট নিচ্ছি। দেখেন এই যে আমি কিন্তু ছয়তলার উপর থেকে এই ভিডিওটা নিচ্ছিলাম। দেখেন এই যে।
দেখলেন তো, আমি কিন্তু বেলকনির থেকে আজকে ব্লগটা শুরু করেছি। বাইরে দেখেন অসংখ্য, মানে কি বলবো, অসংখ্য ভালো লাগতেছিল, আমার কাছে অসম্ভব ভালো লাগতেছিল। দেখেন এত বৃষ্টি, আর এখন এই যে গরুগুলা দেখেন মাঠে কিন্তু লাড়া আছে, মানে দিয়ে গেছে ঘাস খাওয়ার জন্য। আর ওরা কিন্তু বৃষ্টিতে ভিজতেছে, ওদেরও প্রচণ্ড গরম লাগতেছিল, মানে বৃষ্টির পানি পেয়ে ওরা লড়তেছে না, আমি দেখতেছিলাম। তো যাই হোক, আজকে আপনাদের সাথে অনেক কিছুই দেখানোর ট্রাই করব। তো চলেন, এই যে দেখেন সকালবেলা একটু দুধ গরম করে নিয়েছি, যেতে নাস্তা করব। আর এখানে কিন্তু ছোট বোন কিন্তু রুটি ভাজা নিচ্ছিলেন। তো আমি বললাম যে তাহলে রুটিটা একটু পরে ভাজো, আমি দুধটা একটু গরম করে নেই। ও কিন্তু ডিম সিদ্ধ করে রেখে রুটি ভাজতেছিল। তো আমি রুটি ভাজা মানে নামায়া দিয়ে তারপরে আমি দুধটা গরম করে নিয়েছি। দুধটা কিন্তু ফ্রিজে ছিল।
দেখেন, আর রুটিগুলা কিন্তু খুব সুন্দর করে ছোট বোন ফুলকো ফুলকো করে ভাজতেছিল। দেখেন, আর মনটা খারাপ, ওর কাজের কথা বলা যায় না, তাহলে মন খারাপ হয়ে যায়। তো যাই হোক, চেষ্টা করছি, আর বলবো না ছোট বোনকে কাজের কথা। আমি যতটুকু পারি করব, আর ইচ্ছা করে যদি ও না করে তাহলে জোর নাই। ও ঘুম থেকে উঠে কোনো কাজ করতে পারে না, ভালো লাগে না। তো যাই হোক, আমরা কিন্তু অফ ক্যামেরা নাস্তাটা করে ফেলেছি। আর এদিক দিয়ে নিয়েছি বাইলা মাছ আর নিয়েছি চিংড়ি মাছ। দেখেন একটু মাঝারি সাইজের চিংড়ি এটা নিয়েছি, একটু ভিজায় রাখি যেতে রান্না বান্না করব। আজকে কিন্তু অনেক রান্না আছে, গরু মাংস রান্না করব। আমি রান্না করব না, মা রান্না করবে। আমি যেগুলো ছোট ছোট কাজ সেগুলো করে দিচ্ছিলাম। মিলেমিশে থাকাটা কিন্তু অনেক ভালো, জানি না আপনাদের কাছে কেমন লাগে। দেখেন এই চিংড়িটা ভিজায় নিছি, আর বাইলা মাছটা শুধু চচ্চড়ি করব। দেখেন চিংড়ি মাছ দিয়ে কিন্তু পুঁই শাক দিয়ে রান্না করব। আর এদিক দিয়ে কিন্তু ছোট বোন পুঁই শাক বাইসা নিচ্ছিলেন। ওদিনকা পুঁই শাক আনছে, খুবই কিন্তু মজা হয়েছিল, তার জন্য আবার আজকেও পুঁই শাক নিয়ে আসছে। আর এদিক দিয়ে মা এই যে আমাদের সেই ভাইরাল কড়াইটা গরুর মাংস বসায় দিচ্ছিলেন। আমি বলতেছিলাম মা গরুর মাংসটা বসিয়ে দাও, গরুর মাংস হইতে হইতে অন্য অন্য কাজ করা যাবে, আর গরুর মাংস হতেও তো সময় লাগে, দেরি লাগে, জানেন আপনারা। এই আর যারা প্রেশার কুকারে বসায় তাদেরটা তো তাড়াতাড়ি হয়ে যায়, যেহেতু আমরা কড়াইতে রান্না করি, রান্না করে তারপরে ঢেলে নেই, তার জন্য আমাদের আর এত কিছু তাড়াতাড়ির দরকার নেই, আস্তে আস্তেই হোক, সমস্যা নেই। মা বলতেছিল আস্তে আস্তে হোক, ময় মশলা গরুর মাংসের ভিতরে ঢুকুক, মজা হবে, আর এত তাড়াহুড়া কি, এটা বলতেছিল। আমি বললাম হ্যাঁ। তো মা কিন্তু গরুর মাংসটা ঢাইকা দিলেন। আমি চলে আসছি ভাইদের রুমে। তো ভাইদের ঘরটা একটু গুছিয়ে নেব। গুছিয়ে নিয়েছি অলরেডি, একদম সব কিছু গুছিয়ে নিয়েছি দেখেন। তো আমি একটু চেয়ারে বসলাম, ঘর ঝাড়ু দিতে আসছি, তো ভাবলাম একটু বসা দেখি। অনেকদিন হয়েছে চেয়ারটাতে বসা হয় না, আর এডিটিং করাও হয় না এখানে। আমি আমার ফোন থেকে এডিটিংটা বিশেষ করে করা হচ্ছে, এখন কম্পিউটার থেকে এডিটিং আমি করছি না আপাতত। তো এই আর কি। আর এদিক দিয়ে কিন্তু মুছামুছি করতেছিলাম, সব কিছু মুছামুছি করেও ফেলেছি। তারপরে আমি চিন্তা করলাম একটু বসি, বসা নিলাম। তারপরে বললাম যে না আর বসা যাবে না, দেরি হয়ে যাচ্ছে, এখন ঘরটা একটু ঝাড়ু দেই, দুপুরবেলা গোসল পানি করব, এই জন্য গোসল টোসল করতে হবে, তারপরে আবার দুপুরে খেতে হবে, নামাজ পড়তে হবে। তার জন্য আমি ভাবলাম যে না দেরি করা যাবে না, আমি তাড়াতাড়ি করে আগে ঘরটা কমপ্লিট করে দিই। তো ঘরটা কিন্তু আমি গুছিয়ে নিয়েছি খুব সুন্দর করে, এখন শুধু ঝাড়ু দিয়ে দিচ্ছি আর একটু মুইসা দেব।
অনেকে প্রশ্ন করেন যে আপু তোমার বাসায় কি বুয়া রাখো না, অনেকে কমেন্ট করো। তো না, আপুদের কাছে একটা কথাই বলবো, নিজের কাজ নিজে যতটুকু আস্তে আস্তে করতে পারবো, সুন্দর করে করতে পারবো, আর একজনেরটা কিন্তু ওরকমটা সুন্দর হবে না। আর আমার অন্যের কাজ কিন্তু পছন্দ হয় না, এই জন্য আমার নিজের কাজটা নিজে করতেই পছন্দ করি। তো যাই হোক, আমি তোমাদের সাথে শেয়ার করতে পেরে অনেক ভালো লাগে আমার কাছে। আর এই তো সব কিছু গুছায়া তারপরে আমাদের বিকেলবেলা আমরা একটু আমাদের বাসার পাশেই কিন্তু লেক পার্ক আছে, দেখেন আমি লেকের পাড়ে চলে আসছি একটু হাঁটাহাঁটি করার জন্য। ভালোই লাগতেছে, খারাপ না, ঘুরতে আসছি আর কি। তো এখান থেকে আপনাদের সাথে একটু চেষ্টা করলাম যে সৌন্দর্যটা একটু তুলে ধরি। যারা আমার ভিডিওগুলো ফুল দেখেন তারাই বুঝতে পারবেন। দেখেন খুবই সুন্দর, দেখেন মানুষে কিন্তু হাঁটাহাঁটি করতেছিল। জানি না আপনাদের কাছে কেমন লাগবে, তারপরে চেষ্টা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য। তো ভালো থাক।